বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর দয়ায় ভালো আছেন। আমি এবং আমার পরিবার আল্লাহর দয়ায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন এবং পাশে দেখবেন বেল ঘন্টা একটা আইকন আছে, এটা বাজিয়ে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও তৈরি করলে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো দেখুন, এই টিস্যু বক্সটি এখন আমি তৈরি করে শেখাবো ইনশাআল্লাহ। দেখুন, খুব সুন্দর একটি টিস্যু বক্স, এটা আমি খুব সহজ নিয়মে তৈরি করে শেখাবো ইনশাআল্লাহ। দেখুন, আই লেখা আছে, তারপর মাঝখানে লাভ আছে দুইটা, তারপরে ইউ আছে, নিচে আছে D A R L I N G. তো আপনারা এটা প্রিয় মানুষকে উপহার দিতে পারেন। প্রিয় মানুষের টেবিলে যখন থাকবে সে ক্লান্ত হয়ে পড়ে এবং সে টিস্যু পেপার দিয়ে মুখ মুছবে, তখন খুব ভালো লাগবে। তো আপনি এটা বাসাবাড়ির জন্য তৈরি করতে পারেন এবং আপনার প্রিয় মানুষের জন্য তৈরি করতে পারেন। যারা একান্ত তৈরি করতে পারেন না, মেধা কম, তারা অর্ডার করতে পারেন। যে কোনো স্যাম্পল দেখালেই তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ, বা যে কোনো জিনিস আমি অর্ডার নিয়ে থাকি। তো যারা প্রিয়জনের নাম দিয়ে ওয়ালমেট তৈরি করতে চাচ্ছেন, পারছেন না, আমার কাছে প্যাটার্ন নিতে পারেন, সামান্য পারিশ্রমিক নিয়ে থাকি ইনশাল্লাহ। তো এটা আমি সহজ নিয়মে তৈরি করে শেখাবো যারা তৈরি করতে পারেন, এবং যারা পুঁতি পাচ্ছেন না, আপনার এলাকায় পুঁতি নেই, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি হোম ডেলিভারির মাধ্যমে পুঁতি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, ক্যাশ অন ডেলিভারিতে। তো খুব অল্প দামে পেয়ে যাবেন পুঁতি, সুতা, পাতা। তো বন্ধুরা দেখুন, খুব সুন্দর একটি tissue box, I love you, এবং নিচে ডার্লিং লেখা আছে, প্রিয়তম লেখা আছে। তো আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন। তো আমি খুব সহজ নিয়মে তৈরি করে শেখাবো ইনশাল্লাহ। দেখুন, আমার চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন, আমার চ্যানেলটি ভিজিট করুন। তো চলুন বন্ধুরা, এটা শুরু করা যাক। এটি তৈরি করতে যা যা লাগবে, এখানে আমি সত্তর নাম্বার সত্তর নাম্বার রক্সুতা নিয়েছি আমি তিন বান্ডিল, দুই বান্ডিল হলে হয়ে যাবে। তারপরে এখানে আট নাম্বার ছক্কা ডাবল পুঁতি নিয়েছি, লাল এবং সবুজ, দুইশো গ্রাম দুইশো গ্রাম নিয়েছি। আপনারা আড়াইশো গ্রাম করে নেবেন, চারশো সাড়ে সাতশো গ্রামের মতো লাগবে, চারশো পঞ্চাশ গ্রামের মতো লাগবে। চলুন বন্ধুরা শুরু করা যায়। আমি কয়েক হাত সুতা নিয়েছি এখানে। দেখুন বন্ধুরা, এখন বাম হাতে সুতা আমি তিনটি পুঁতি ভরে, মোট চারটি পুঁতি নিতে হবে, দুইটি লাল, একটি সবুজ পুঁতি ভরে নিচ্ছি। নেয়ার পর ডান হাতের সুতায় আমি একটি লাল পুঁতি ভরে নেব। তারপরে বাম হাতের সুতা এনে এই লাল পুঁতির সাথে ক্রস করে দেবো, তাহলে চারি ফুল তৈরি হয়ে যাবে। দেখুন চারি ফুল তৈরি হয়ে গেল। আবার তিনটি পুঁতি নিতে হবে। হ্যাঁ, প্রথমে একটি সবুজ, পরে একটি লাল, পরে বাম হাতের সুতায় লাল। এবার ডান হাতের সুতা এনে যেবার দুটি পুঁতি আছে তার একটির সাথে ক্রস করে দিতে হবে। দেখুন চারি ফুল তৈরি হয়ে গেল। এভাবে পুরো লাইন করতে হবে। দেখুন এখানে একই নিয়মে পুঁতি ভরে নিচ্ছি আবার।
দেখুন করে নিলাম। আবারও এই তিনটি পুঁতি নিতে হবে, নিয়ে এইভাবে পুরোটা লাইন করে নিতে হবে, সামনে এগিয়ে যেতে হবে। দেখুন এখানে সামনে এগিয়ে যেতে হবে। এইভাবে আমি এখানে বিশটি ঘর করে নিয়েছি। দেখুন বিশটি ঘর করে নিয়েছি। আরেকটি ঘর করব, সেজন্য ডান হাতের সুতায় তিনটি পুঁতি ভরবো, দুটি লাল একটি সাদা। ঘোরানোর সময় ডান হাতের সুতায় পুঁতি ভরতে হয়। এখন আমি শক্ত করে গিঁট দেবো। এখানে আমি উল্টো দিকে শেখালে আপনার বুঝবেন না, যেহেতু লেখা এটা। আমি প্রথম থেকে শুরু করব, শেষে যাবার প্রথম থেকে করবো। সুতাগুলো কেটে দিতে হবে, কয়েকটি পুঁতির ভিতরে লুকিয়ে রেখে কেটে দিতে হবে। দেখুন একটা লাইন আমার হয়ে গেল। এখন দ্বিতীয় লাইন শুরু করব, যেহেতু নাম লিখবো সেজন্য পুরো আবার শুরু থেকে শুরু করব। কয় হাত সুতা নিলাম আবার। দেখুন আবার তিনটি পুঁতি নিতে হবে, এখানে নাম লিখবো, ডি লিখবো, সেজন্য আমাকে তিনটি লাল পুঁতি নিতে হবে আমাদের সুতায়। মনে রাখবেন শুরু করার সময় তিনটি পুঁতি নিতে হয়, যেহেতু নাম লিখবো এখানে আমি লাল দিয়ে, তাই লাল নিলাম পুঁতি তিনটা। দেখুন এখন ডানা সুতো দিয়ে ক্রস করে দেবো। এখন সুতায় আমার একটি পুঁতি আছে, সামনের দিকে এক পুঁতি কমন নেব আমি। এক কমন নেওয়ার পর সুতা আমার দুইটি পুঁতি আছে, আর দুইটি পুঁতি নিতে হবে আমাকে। দেখুন একটি লাল একটি সবুজ পুঁতি ভরে নিতে হবে আমার হাতের সুতোয়। এটা ডি লিখতেছি আমি মনে রাখ, আর এটা দুই নম্বর লাইন। দেখুন আবারও সামনের দিকে এক পুঁতি কমন নেব আমি। এখন দুইটি পুঁতি ভরে নেবো, সুতায় দুইটি পুঁতি আছে, একটি সবুজ আর একটি এখানে বেগুনি কালার পুঁতি নিয়েছি। আপনার যে কোনো কালার দিয়ে করতে পারবেন, মানে ভিন্ন ভিন্ন কালার দিয়ে করলে নামটা ফুটবে। আর যদি এক কালার দিয়ে করেন তাহলে নামটা একসাথে লেগে যাবে, তাহলে খারাপ দেখা যাবে, বোঝা যাবে না কোনটা কোন অক্ষর। সেজন্য আমি এখানে কয়েক কালার পুঁতি ব্যবহার করেছি আমি। দেখুন সামনে এক পুঁতি কমন নিলাম। এখন আমাকে দুইটি পুঁতি নিতে হবে, একটি বেগুনি কালার একটি সবুজ কালার। আপনারা যে কোনো কালার দিয়ে এটা করতে পারেন টিস্যু বক্সটা। আবার সামনের দিকে এক পুঁতি কমন নেব। এগুলো জিনিস আমার কাছে রেডি করা থাকে, আপনারা যদি প্রয়োজন হয় নিতে পারেন আমার কাছে। সামনে দিকে এক পুঁতি কমন নিলাম। এখন আমি এখানে দুইটি বেগুনি কালার পুঁতি অ্যাড করবো আমাদের সুতায়। সামনের দিকে এক পুঁতি নেব আমি।
এখন দেখুন, এখন আমি আর লিখব, সেজন্য আমি সবুজ পরে কালো পুঁতি নিলাম, মানে ভিন্ন ভিন্ন কালার দিয়ে নিচ্ছি আমি, তাহলে অক্ষরগুলো আলাদা আলাদা লাগবে, দেখা যাবে। সামনের দিকে এক পুঁতি কমন নেব। তো বন্ধুরা, ভিডিওটি আমার বড় হলেও দেখবেন, যারা বুঝাইতে পারে ভিডিওটা বড় হলে সমস্যা নেই, আর যারা শর্টকাট করে এক করে তারা ছোট হলেও ভিডিও যদি বুঝতে না পারে তাহলে তো আপনার সফলতা নাই। এখন দুইটি এখানে সবুজ পুঁতি আমি অ্যাড করলাম, আবার সামনের দিকে এক পুঁতি কমন নেব। মানে যদি ভিডিওটা ছোট হয়, যদি মাঝপথে বুঝতে না পারেন তাহলে তো সে ভিডিওটা দেখে লাভ নেই। বড় হোক সমস্যা নেই, একজন যদি বুঝাইতে পারে তাহলে সেটাই সার্থকতা। দেখুন, একটি দুইটি কালো পুঁতি ভরে নিলাম এখানে বাম হাতের সুতোয়। তো আমি ভালোভাবে বোঝানোর চেষ্টা করি, তাই আমার ভিডিওটা বড় হয়ে যায়। পূর্ণাঙ্গভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি দেখানোর চেষ্টা করি। সামনে দিকে এক পুঁতি কমন নেব আমি। এখন এখানে একটি সবুজ একটি নীল পুঁতি নিচ্ছি, এটা দেখুন এল লিখবো, তাই এল লিখবো এখন, সেজন্য আমি সবুজ পুঁতি ব্যবহার করতেছি এলে। আবার সামনে দিকে এক পুঁতি কমন নিলাম। এখন বাম হাতের সুতায় দেখুন দুইটি সবুজ, সবুজ বলতে নীল পুঁতি ভরে নিলাম আর ক্রস করে দিলাম। আবার সামনের দিকে এক পুঁতি কমন নেব আমি। একটি নীল কালার, একটি দুইটি নীল কালার পুঁতি নিচ্ছি এখানে। সামনের দিকে এক পুঁতি কমন নেব আমি। এখন একটি সবুজ পুঁতি ভরতে হবে, তারপর একটি গোলাপি কালার পুঁতি ভরতে হবে এখানে, ক্রস করে দিলাম। সামনের দিকে এক পুঁতি নিতে হবে। আবার একটি এখানে গোলাপি কালার পুঁতি নিতে হবে, দুইটি গোলাপি কালার পুঁতি নিতে হবে। তারপর ডান হাতের সুতা দিয়ে ক্রস করে দিতে হবে। আবার সামনের দিকে এক পুঁতি কমন নেব। বেগুনি কালার পুঁতি আবারও দুইটা নিচ্ছি, বেগুনি বলতে সরি এখানে আছে গোলাপি কালার, রানী গোলাপি। আবার সামনের দিকে এক পুঁতি কমন নেব। এখন একটি সবুজ কালার আর একটি হলুদ কালার পুঁতি নেব এখানে আমি। আমার আইটা হয়ে যাচ্ছে, এবার হবে এন। সামনের দিকে এক পুঁতি কমন নেব।
এখন বাম হাতের সুতায় দুটি পুঁতি নিতে হবে, আবারও একটি সবুজ, দুইটি সবুজ নিতে হবে এখানে। আবারও সামনের দিকে এক পুঁতি কমন নেব, নিয়ে এখানে দুইটি হলুদ পুঁতি অ্যাড করতে হবে। দুটি এখানে হলুদ পুঁতি ব্যবহার করতে হবে। এখানে বাম হাতের সুতা দুটি হলুদ পুঁতি নিতে হবে, তারপর ডানের সুতা দিয়ে ক্রস করে দিতে হবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগতেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা এত কৃপণ কেন? আপনারা কোনো কমেন্ট করেন না, অথচ ভিডিওগুলো দেখেন, তৈরি করেন, কমেন্ট করেন না। এখন এখন আবার দুইটি পুঁতি নিতে হবে, একটি সবুজ আর হচ্ছে এটা হচ্ছে স্বর্ণ কালার বা কাজ হলুদ, মানে পাকা হলুদের মতো স্বর্ণ কালার আর কি। এটাতে আমি কাবা ঘর তৈরি করি। সামনে থেকে এক পুঁতি কমন নেব আমি। এখানে দুইটি আমি স্বর্ণ কালার পুঁতি ভরে নিচ্ছি। আপনারা কোন কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন কমেন্ট করে জানান প্লিজ। আবার দুইটি আমি স্বর্ণ কালার পুঁতি নিচ্ছি। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি তারা অনুগ্রহ করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। সামনে থেকে এক পুঁতি কমন নেব। দেখুন, এখন একটি যে কোনো সুতা ভরলে হবে। প্রথমে একটি স্বর্ণকালার একটি সবুজ পুঁতি নিয়ে আমি এখানে গিট দিয়ে দেবো। গিট দিয়ে দিলাম, দিয়ে এখানে সুতাগুলো কয়েকটি পুতুল লুকিয়ে কেটে দেবো আমি। এখন কয়েকটি পুতুলের ভিতর লুকিয়ে রেখে সুতাগুলো কেটে দেবো। দেখুন, দুই নম্বর লাইনটা হয়ে গেল এখানে। এখন তিন নম্বর লাইন করব। এখন সেই জন্য এই পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নিলাম। আমি দুই হাত পরিমাণ সুতা নিয়েছি এখানে, বেশি নেবেন আপনারা আড়াই হাত তিন হাত নিতে পারেন, সমস্যা নেই। এখন আবারও তিনটি লাল পুঁতি ভরে নিলাম আমি বাম হাতের সুতা এবং ডান সুতা দিয়ে ক্রস করে দিলাম। সামনের দিকে এক পুঁতি কমন নেব, বাম হাতের সুতা দুটি লাল পুঁতি ভরে নিচ্ছি। সামনের দিকে এক পুঁতি কমন নেব, নেওয়ার পর সবুজ একটি বেগুনি কালার পুঁতি অ্যাড করব। তো আপনাদের কোনো পছন্দের টিউটোরিয়াল আমাকে বলবেন, কমেন্ট করে বলবেন যে ভাইয়া এটা তৈরি করে দেখান, ইনশাল্লাহ আমি তৈরি করে দেখাবো। সামনের দিকে আবার এক পুঁতি কমন নেব, দুটি বেগুনি কালার পুঁতি নিচ্ছি এখানে।
সামনের দিকে আবার এক পুঁতি কমন নিচ্ছি। দেখুন সুতা একটি পুঁতি থাক সবসময় থাকে, আর একটি পুঁতি কমন বলতে সামনের পুঁতিতে সুতা ঢুকিয়ে নেওয়াকে কমন বলা হয়। বেগুনি কালার পুঁতি ভরে নিচ্ছি বাম হাতের সুতোয়। সামনের দিকে এক পুঁতি কমন নেব, নিয়ে একটি বেগুনি কালার একটি কালো পুঁতি ভরবো। তো বন্ধুরা, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুড়িগ্রাম জেলা আর চিলমারি উপজেলা। আপনারা তো গান শুনছেন হাগাও গাড়ি তো চিলমারি বন্দরে, তো আমার বাড়ি চিলমারির বন্দরে, ঠিক আছে। তো আপনাদের বাড়ি কোথায় আমাকে কমেন্ট করে জানাবেন। এখন দুইটি কালো পুঁতি বাম হাতে সুতা ভরে নিচ্ছি আমি। আমার বাড়ির পাশে ব্রহ্মপুত্র নদী, বিশাল বড় নদী, ঠিক আছে, অনেক বড় নদী। সামনের দিকে এক পুঁতি কমন নিচ্ছি, দুটি এখানে সবুজ ভরে নিচ্ছি। তো আমার বাড়ি এলাকা থেকে যদি আমি রৌমারী বা রাজীবপুর যাই, ওই উপজেলাগুলোতে যাই, তাহলে কয়েক ঘন্টা নদী পার হতে হয়। বিশাল বড় নদী, নদীর যে প্রস্থটা অনেক বড়, কয়েক ঘন্টা লেগে যায়। দেখুন আমি এখন ডান হাতের সাথে একটি সবুজ আর একটি নীল পুঁতি ভরে নিলাম। সামনের দিকে এক পুঁতি কম নিচ্ছি। আমি এখন এল তৈরি করব, সেজন্য মানুষের নীল একটি সবুজ পুঁতি ভরে নিচ্ছি। ডি এ আর হচ্ছে এল হচ্ছে। দুটি সবুজ পুঁতি ভরে নিচ্ছি বাম হাতের সুতোয়। সামনের দিকে এক পুঁতি কমন নেব। তো বন্ধুরা, আমার জানা মতে আমি সজ্ঞানে কাউকে পর্যন্ত ঠকাইনি, মনে পড়ে না। তো ইনশাআল্লাহ আল্লাহ যদি চান হায়াত পর্যন্ত কাউকে ঠকাবো না। সামনের দিকে এক পুঁতি কমন নেব, তারপরে বাম হাতের সাথে একটি সবুজ, তারপরে একটি গোলাপি কালার পুঁতি ভরবো। এটা হচ্ছে আই বানাচ্ছি, এলের পরে আই। তারপরে সামনের দিকে এক পুঁতি কমন নেব, তারপর দুটি সবুজ পুঁতি নেব। আমি যদি কাউকে ঠকাই তাহলে আমি জিতে গেলাম দুনিয়াতে, কিন্তু আমি পরকালে ঠকে গেলাম। পরকালে কি করতে হবে? আমি পাহাড় পরিমাণ সমান যদি আমি সোয়াব বা নেকি নিয়ে দাঁড়াই, তাহলে আমাকে ওই ব্যক্তিগুলো ঋণ শোধ করতে হবে যার আমি হক মেরে খাইছি। সামনের দিকে এক পুঁতি কমন নেব, নিয়ে এখানে একটি নি একটি সবুজ আর একটি তারপর হচ্ছে এক পুঁতি ব্যবহার করতে হবে, হলুদ পুঁতি। তো একজন গোস্ত বিক্রেতা প্রতিদিন একটি করে গরু জব করে, কয়েকশো কেজি গোস্ত বিক্রি করে। প্রতি কেজিতে যদি দশ গ্রাম করে গোস্ত কম দেয়, তাহলে কত লোককে সারা জীবন সে কম দিয়েছে। আবার সামনে থেকে এক পুঁতি কমন নেব, এখানে আবারও দুইটি ব্যবহার করতে হবে, পরপর কয়েকটি ব্যবহার করতে হবে এখানে হলুদ পুঁতি। ও উনি যে গোস্তগুলো কম দিল, ওনার মৃত্যুর সময় কিন্তু ওই সব ব্যক্তির কাছে মাপ চাইতে পারবে না, বা ওই সব ব্যক্তি যে সারা জীবন ঠকিয়েছে ওই সব ব্যক্তির কিন্তু দেখা পাবেন না। তাহলে কি হবে, উনি মারা যাবেন এবং যাদের কাছে ঠকাইছেন ওনারাও মারা যাবেন, ক্ষমা করবেন না। কিন্তু পরকালে এই ঋণগুলো পরিশোধ করতে হবে ওই যে যাদেরকে গোস্ত কম দিয়েছেন। কারণ মৃত্যুর সময় যার সাথে বেয়াদবি বা অন্যায় করেছেন তাদেরকে দেখা পাওয়া যাবে না। কয়জনের দেখা পাবেন? ওই ব্যক্তি যাদের কাছে গরুর গোস্ত বিক্রি করেছে সে কতজনের দেখা পাবে? দেখা পাবে না। এবারে একটু সবুজ, তারপরে একটি স্বর্ণকালা পুঁতি ব্যবহার করলাম। এটা হচ্ছে জি বানাচ্ছি, সামনে থেকে এক পুঁতি কমন নেব। এখন এখানে একটি স্বর্ণকালার একটি সবুজ পুঁতি ব্যবহার করতে হবে। তো সেজন্য বান্দার হক আল্লাহ মাফ করেন না, বান্দার হক বান্দার কাছে মাপ নিতে হয় এবং পরিশোধ করতে হয়। আর আল্লাহর হক নামাজ, বন্দেগি, এইসব হজ, যাকাত আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারেন। এখন দেখুন এখানে এটা ভুল হয়ে গেছে, এখানে আমার স্বর্ণকালার পুঁতি ব্যবহার করা যাবে না, আমি আবার খুলে নিচ্ছি এটা নিয়ে এখানে সবুজ পুঁতি ব্যবহার করতে হবে আমাকে। তো ভাই আমার মুসলিম হিসেবে যেহেতু মৃত্যুবরণ করতে হবে, আল্লাহর সামনে আমাদের দাঁড়াইতে হবে। অনেক ধর্মের লোকরা বিশ্বাস করে না, কিন্তু আমাদের আল্লাহর সামনে দাঁড়াইতে হবে সেই বিচারের দিনে, যেদিন বিচার সংগঠিত হবে আল্লাহর সামনে আমাদের দাঁড়াতে হবে। সেই জন্য সকল প্রকার পাপ থেকে বিরত থাকতে হবে। এখানে আমি শক্ত করে গিট দেবো। এখন দেখুন দুইটি স্বর্ণকালা পুঁতি নিয়ে শক্ত করে গিট দিচ্ছি, দিয়ে সুতাগুলো কয়েকটি পুঁতির ভিতরে লুকিয়ে রেখে কেটে দেবো। দেখুন তিন নম্বর লাইনটা হয়ে গেল। এখন চার নম্বর লাইন আমি তৈরি করব। চার নম্বর লাইনটা তৈরি করব। এখন আমি আবারও তিন হাতের মতো সুতা নিয়েছি। আপনারা আইডিয়া করে সুতা নেবেন যেন ওই সামনের দিকে কাজ করে শেষের দিকে সুতা বেঁচে যায়। এখানে আমি আবারও তিনটি সরি একটি লাল তিনটি পুঁতি নিতে হবে শুরু করার সময়। প্রথমে দুইটি লাল একটি সবুজ পুঁতি নিয়েছিলাম আমি, নিয়ে ক্রস করলাম, সামনে দিকে এক পুঁতি কমন নেব। এরপরে এখানে দুইটি লাল পুঁতি ব্যবহার করতে হবে, আবার সামনে দিকে এক পুঁতি কমন নিতে হবে। তারপরে একটি লাল একটি সবুজ ব্যবহার করতে হবে। তো জাহান্নামের প্রহরীরা জাহান্নামীদের জিজ্ঞেস করবে, তোমাদের জান্নাতে জাহান্নামে আসা তোমাদের কারণ কি? তারা এক কথা বলবে যে আমরা নামাজ পড়তাম না এবং ইয়েতিমদের হক আদায় করতাম না। মোট কথা তারা বলছে আমরা সালাত কায়েমকারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। তো আমাদের নামাজ পড়তে হবে। সামনে থেকে প্রতি কমন নিয়ে আমি দেখুন একটি সবুজ একটি বেগুনি কালার পুঁতি ব্যবহার করলাম। এখানে আমি ডি এ তৈরি করলাম, ডি তৈরি করা হয়ে হচ্ছে। এখন আর তৈরি এ তৈরি করতেছি আমি, মোট কথা এ এটা দেখুন এখানে একটি বেগুনি কালার আর একটি সবুজ ব্যবহার করলাম, এটা এ তৈরি করতেছি আমি। এখন সামনে থেকে এক পুঁতি কমন নিয়ে এখানে আমি দেখুন দুইটি দুইটি বেগুনি কালার পুঁতি ব্যবহার করতে হবে এখানে, তাহলে কি এটা হবে।
কমন আমি ক্রস করে দিলাম। সামনে দিকে এক পুঁতি কমন নেব, নিয়ে একটি সবুজ কালার আর একটি কালো কালার পুঁতি অ্যাড করব। ডি এ আর আর তৈরি করব এখন আমি। সামনের দিকে এক পুঁতি কমন নেব আবারও। এখন কালো পুঁতি অ্যাড করব আমি। এখানে দুটো কালো পুঁতি অ্যাড করতে হবে। সামনের দিকে এক পুঁতি কমন নেব, নিয়ে আবারও দুটি কালো পুঁতি অ্যাড করতে হবে। সামনে দিকে এক পুঁতি কমন নেব, নিয়ে একটি সবুজ আর একটি নীল পুঁতি অ্যাড করব। আমার আরটা হয়ে যাচ্ছে। এখন এখন এল তৈরি করব, এল তৈরি করব, সেই জন্য একটি সবুজ পরে নীল পুঁতি ভরে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমি একটা বাহিনীতে জব করি, তো আলহামদুলিল্লাহ সরকারি চাকরি করি। এর পাশে আমি এগুলো অনলাইনে বিক্রি করে থাকি। তো যারা অর্ডার করেন তাদেরকে তৈরি করে পাঠিয়ে দিই ইনশাল্লাহ। এখন এল এল তো হচ্ছে, আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে অনেক কয়টা সবুজ পুঁতি দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো আল্লাহ রহমত বললাম যে আমি কাউকে সজ্ঞানে ঠকাইনি এখনও। তো যারা আমার কাছে নিচ্ছেন তারা জানেন, আল্লাহ ভালো জানে। তো আপনারা যারা বেকার আছেন তারা আপনারা এগুলো তৈরি করে কর্মসংস্থান ব্যবস্থা করতে পারেন, বা আপনারা কোনো মেলা স্টল নিতে পারেন, স্টল নিতে পারেন, যে কোনো বা দোকানে এটা আপনারা রাখতে পারেন, শো করে বিক্রি হবে, বা অনলাইনে বিক্রি করতে পারেন ফেসবুক আইডিতে, পেজে। সামনে দিকে প্রতি কমন নিলাম। দেখুন এখানে আই তৈরি করব এখন। প্রথমে একটি সবুজ, পরে একটি গোলাপি নিয়ে ক্রস করে দেব। এখানে আই তৈরি করতেছি, মনে রাখবেন। সামনে দিকে এক প্রতি কমন নেব। অনেকে যারা শৌখিন লোক আছেন তারা তৈরি করতে পারেন, করে ঘরে রাখতে। অনেকে রাখছে, আমার যারা স্টুডেন্ট আছে তারা ঘর সাজাচ্ছে সুন্দর করে, অনেক ঘর সুন্দর সুন্দর ঘর, ঘরের জিনিস রেখেছে সুন্দর সুন্দর। তো যারা আবার ব্যবসা বাণিজ্যের জন্য তৈরি করতেছে অনেকেই বিক্রি হয়ে যাচ্ছে, বাড়ি থেকে বিক্রি হয়ে যাচ্ছে এগুলো জিনিস। সামনে এক প্রতি কমন নেব, নিয়ে একটি সবুজ, তারপরে একটি হলুদ পুঁতি এখানে অ্যাড করব আমি। যেমন মেয়েরা বিশেষ করে যদি এগুলো কাজ জানেন তাদের পরের বাড়িতে গেলে তারা ওখানে সম্মান পাবেন যে না খুব গুণী মানুষ, অনেক কাজ জানে, ঘর সাজাতে পারবেন বা কাউকে শেখাতে পারবেন। সামনে থেকে এক পুঁতি কমন নেবো, নিয়ে দুইটি হলুদ পুঁতি ব্যবহার করবো এখানে।
সামনের দিকে আবার এক পুঁতি কমন নেব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। আমি কতটুকু বোঝাইতে পারতেছি আপনাদের, বা আপনাদের কোনো পরামর্শ থাকলে আমাকে জানাবেন লিখে, আমি খুশি হব। সেদিন এক ভাই বলল যে কাবা ঘরে ভুল আছে, তো উনি আর কোনো রিপ্লাই দিলেন না। আমি বলছি ভাই আমার ভুলটা ধরিয়ে দিলে আমি খুব খুশি হব। তো উনি আর কোনো আমাকে ভুল ধরিয়ে দিলেন না। সামনের দিকে এক পুঁতি কমন নেব আমি এখানে, কারণ নিজের ভুল নিজে বোঝা যায় না, ঠিক আছে, অন্য জনের চোখে পড়ে যায়। দেখুন এখানে দুইটা আমি সবুজ অ্যাড করলাম, সামনে দিকে এগিয়ে গেলাম আবার এক পুঁতি নিয়ে কমন নিয়ে। দেখুন এখানে আমি গিট দিয়ে দেবো আবারও একটি সবুজ পুঁতি আর একটি স্বর্ণ কালার পুঁতি নিয়ে আমি শক্ত করে গিট দেবো এখানে। আমার চার নাম্বার ঘরটি হয়ে গেল। তো আমার ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধব বা অন্যান্য আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন। কেটে দেবো। দেখুন এখন আমি চার নাম্বার ঘর লাইনটা কমপ্লিট হয়ে গেছে। এখন পাঁচ নাম্বার লাইন তৈরি করব, সেই জন্য আবারও আমাকে পাঁচ নাম্বার লাইন শুরু করতে হবে। দেখুন এক দুই তিন চার, চার নাম্বার লাইনটা হয়ে গেল। আবারও সুতা নিয়েছি আমি, কয়েক হাতের মতো সুতা নিয়েছি। আবারও আমি এই পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে প্রথম যে পুঁতি উপরে সেটার মধ্যে সুতা ঢুকিয়ে নিলাম। এখন আমি তিনটা পুঁতি অ্যাড করবো এখানে, তিনটাই লাল। এটা ডি তৈরি হচ্ছে, ডি তৈরি করতেছি আমি, ক্রস করে দিলাম। সুতা দুটি ধরে টান দিতে হবে, তাহলে সুতা দুটি সমান থাকবে, ছোট বড় হবে না। সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে এখানে, নিয়ে এখানে দুইটি লাল পুঁতি অ্যাড করতে হবে। তো যারা একদম নতুন তাদের জন্য, আমার নতুনদের জন্য ভিডিও তৈরি করা আছে, আপনারা দেখে নেবেন, আমার চ্যানেলে ভিজিট করে পাবেন। এখন আমি দুইটাই সবুজ ব্যবহার করবো এখানে, সরি একটু বেগুনি দিতে হবে, একটা বেগুনি পুঁতি অ্যাড করতে হবে এখানে, আরও যেহেতু কাজ আছে। সামনে এক পুঁতি কমনই এখানে দুইটা বেগুনি পুঁতি অ্যাড করতে হবে। সামনে থেকে এক পুঁতি কমন নিতে হবে আর দুটি বেগুনি কালার পুঁতি নিতে হবে। অন্তত আমার ভিডিওটা শেয়ার করে আপনার ফেসবুক আইডিতে রেখে দেন, যাতে আপনার আত্মীয় স্বজন সবাই দেখতে পাবে, বন্ধু বান্ধব দেখতে পাবে এবং কাজ শিখবে তারা। আর যারা বাচ্চা কাচ্চা মানুষ করতেছেন, যারা তৈরি করতে পারতেছেন না, তারা আমার কাছে অর্ডার করতে পারেন। আমি পাইকারি দামে দিয়ে দিই। অবশ্য আমি ভিডিও তৈরি করার পর যেগুলো থেকে যায় ওটা আমি পাইকারি দামে দিয়ে দিই। অন্যান্য জিনিসগুলোও পাইকারি দামে আমি দিয়ে দিই, আমি বেশি মূল্য রাখি না, কারণ আমি নিজে তৈরি করি, আমি কারিগর দিয়ে তৈরি করি না। দেখুন একটা সবুজ পুঁতি, তারপর একটি কালো পুঁতি অ্যাড করলাম, ডি এ হলো। এখন আর তৈরি করতেছি। এখন আমি সামনে থেকে এক পুঁতি কমন নেব আমি।
কারণ ইচ্ছা করলে বেশি লাভ করা যায়, অতিরিক্ত লাভ করা যায়। হাতের জিনিসের দাম বেশি, তাই অনেকে আবার দেখুন একটি এখানে একটি ভিন্ন ধরনের আছে, একটি ভিন্ন ধরনের এখানে কালোর পরে কিন্তু সবুজ সুতি ব্যবহার করছি, তো আর হবে আর এর মাঝখানে একটা কালো সবুজ সুতি দিলাম। এখন দুটি কালো পুঁতি অ্যাড করতে হবে। এটা কিন্তু আর তৈরি করতেছি, মনে রাখবেন। সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে। দেখুন আর হলো এখন সবুজ, আর এখানে নিচ্ছি নীল পুঁতি নিয়ে এল তৈরি করতেছি। সামনে দিকে এক পুঁতি কমন নেব। এখন একটা নীল আর একটা সবুজ কালার পুঁতি করতে হবে। সামনে দিকে এক পুঁতি কমন নিতে হবে, নিয়ে এখানে পরপর কয়েকটা নীল নীল বলতে সবুজ পুঁতি ব্যবহার করতে হবে এখানে কয়েকটা। তো বন্ধুরা, আপনার যে ভিডিও যে দেখতেছেন তার নিচে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এখানে টাচ করুন। করার পর আপনাদের একটা বেল বাটন দেখাবে, সেখানে অন করে অল নোটিফিকেশন বাটনটি অন করুন, তাহলে আমি যে কোনো ভিডিও তৈরি করলে আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। দেখুন এখানে পরপর কয়েকটি এখানে সবুজ কালার পুঁতি অ্যাড করতে হবে। এবার আই তৈরি করতে হবে, এখানে এল এর পরে আই। দেখুন দুইটি আমি বেগুনি, দুইটি আমি গোলাপি পুঁতি ব্যবহার পুঁতি ব্যবহার করলাম এখানে। আবার সঙ্গে এক পুঁতি কমন নেব, একটি গোলাপি কালার একটি, হ্যাঁ, তারপরে সবুজ কালার পুঁতি অ্যাড করতেছি আমি। সামনে থেকে এক পুঁতি কমন নেব আমি, নিয়ে একটি সবুজ কালার পুঁতি, তারপরে একটি হলুদ কালার পুঁতি অ্যাড করতে হবে এখানে। তো বন্ধুরা, আমি দীর্ঘদিন ভিডিও দেইনি, এখন নিয়মিত টিউটোরিয়াল দেবো ইনশাল্লাহ। এরপরে কোন ভিডিও দেবো আপনারা বলবেন, তৈরি করে দেবো ইনশাল্লাহ। দুইটি এখানে হলুদ কালার পুঁতি ব্যবহার করলাম, সামনে পুঁতি কমন নেব। এরপরে একটি এখানে সবুজ কালার, তারপরে একটি হলুদ কালার পুঁতি ব্যবহার করব। সামনের দিকে এক পুঁতি কমন নেব। এখন একটি সবুজ কালার আর একটি স্বর্ণ কালার পুঁতি অ্যাড করব আমি এখানে। তো বন্ধুরা, আমি পাঁচ নাম্বার লাইন পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, বাকিটা পরে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এখন একটি স্বর্ণ কালার আর একটি সবুজ কালার পুঁতি ব্যবহার করতে হবে। সামনের দিকে আমি এক পুঁতি কমন নিচ্ছি, দেখুন।
একটি স্বর্ণ কালার, পরে একটি সবুজ পুঁতি নিচ্ছি আমি। তারপরে সামনে থেকে এক পুঁতি কমন নেব, নিয়ে আমি দুটি পুঁতি ভরবো, যে কোনো সুতায় ভরলেই হবে। তো আমি বাম হাতে সুতায় নিচ্ছি একটি স্বর্ণ কালার, একটি সবুজ পুঁতি নিয়ে এখানে শক্ত করে আমি গিঁট দিয়ে দেবো, দিয়ে আমি শেষ করে দেবো। তো বন্ধুরা, এই পর্যন্ত আমি দেখিয়ে দিলাম প্রথম পার্ট, পরে পার্টে আমি দেখিয়ে দেবো বাকিটা ইনশাআল্লাহ। তো এটা তিনটা পার্ট হতে পারে অথবা দুইটা পার্টেই হয়ে যেতে পারে। তো দেখুন বন্ধু, হয়ে গেছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দ্বিতীয় পার্ট দেখা হবে ইনশাআল্লাহ, কথা হবে।